বিনা টাকা বাংলাদেশ ভ্রমণের আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কুমিল্লা থেকে যাওয়ার ট্রাই করব সীতাকুণ্ড। এখানে একজন ওস্তাদ আছে, ওস্তাদকে বলে দেখি। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমি টাকা ছাড়া বাংলাদেশে ঘুরতেছি গত এক মাস। আজকে গতকাল কুমিল্লা ছিলাম, আজকে সীতাকুণ্ড যাবো, আমাকে একটু সামনে পর্যন্ত নামাই দিতে পারবেন? ও ওস্তাদ রাজি হয়ে গেছে, পেয়ে গেছি আমার প্রথম লিফট। অলরেডি আমি গাড়িতে উঠে গেছি। ওস্তাদ আপনার নামটা কি?
আমি
আজকে আসলে সকাল থেকে আমি তেমন একটা ভিডিও করি নাই, একটা ভালো লাগতেছিল না। আমি ভাবতেছিলাম কুমিল্লায় থাকবো কিনা, হঠাৎ করে ডিসিশন চেঞ্জ করে এখন সীতাকুণ্ড যাবো আমার বন্ধু ইমতিয়াজের কাছে। ওস্তাদ আপনি কই থেকে আসলেন?
আমি আসলাম আপনার হলো হাজীগঞ্জ হতে।
হাজীগঞ্জ, চাঁদপুর।
জি, চাঁদপুর হাজীগঞ্জ।
তো আপনার বাড়ি কই?
আমার বাড়ি হচ্ছে আপনার রংপুর।
রংপুরে। আমি রংপুরে গেছিলাম ঈদের আগে। এটা হচ্ছে বিশ্ব রোড, পদুয়ার বাজার। আমি এখানে ছিলাম এই ভিতরে কান্দিরপাড় এলাকায়, আমার ফুফাতো বোনের বাসায়। ওস্তাদ আপনি কতদিন আছেন এই গাড়ির লাইনে?
সাত বছর।
সাত বছর। সাত বছর কি শুধু এই রোডেই চালান নাকি অন্য রোডও চালাইছেন?
অন্য রোডও চালাইছি। মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি কথা জালে ফাঁসা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কিন্তু আমি বুঝবো কেমনে?
বুঝবেন কেমনে? ওই যে কথা আছে না, দুষ্ট লোকের মিষ্টি কথা।
এখন অলরেডি চলে আসছি কুমিল্লার চোদ্দ গ্রাম। মোটামুটি ওস্তাদ বেশ ভালোই টানতেছে। আমরা অলরেডি চলে আসছি ফেনীতে। ওস্তাদ এখানে কি ব্রেক দিবেন? আমরা অলরেডি চট্টগ্রামের ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে চট্টগ্রাম জোরারগঞ্জ। আর ওস্তাদ আম কিনছিল, উনি গেছিল হচ্ছে গতকালকে চাঁদপুরের হাজীগঞ্জ, ওইখান থেকে এখন যাবে হচ্ছে চিটাগং যাবে, চিটাগং পোর্ট থেকে মাল আনবে। আর এর মধ্যে সম্ভবত ওস্তাদ খাওয়া দাওয়া করে নাই, উনি হচ্ছে আম কিনছিল। আমার বললো যে তাইলে আপনি আম খান। এখন একটা আম নিয়ে নামছি, যেহেতু আমাদের ব্রেক চলতেছে। আর আমি আম খাইতেছি, ওস্তাদ দিল। আমটা বেশ মজা, মিষ্টি আছে। এখন আছি বারোয়ার হাট, আর এখানে হাইওয়েতে অলরেডি পানি উঠছে, একদম বন্যা হয়ে গেছে মোটামুটি। এটা হচ্ছে সোনা পাহাড় বাজার। আমরা ইতোমধ্যে চলে আসছি মিরসরাই বাজার। আমরা এখন বাঁশবাড়িয়াতে থামছি। এখানে হচ্ছে ওস্তাদ যেই কোম্পানির গাড়ি চালায় সেই কোম্পানির হচ্ছে চালান নিতে হবে। যে এটা হচ্ছে ওস্তাদদের কোম্পানির পার্কিং এরিয়া। এখান থেকে হচ্ছে চালান নিয়ে, যেহেতু খালি গাড়ি, চালান নিয়ে তারপর হচ্ছে মাল লোড করতে ওনারা যাবে। আমরা অলরেডি চলে আসছি জোরামতলের কাছাকাছি, অলরেডি রয়্যাল গেট পার হয়ে গেছি। ওস্তাদও আর একটু সামনেই যাবে, মানে আমাদের দুইজনের গন্তব্য অনেক কাছাকাছি। অনেক ধন্যবাদ আপনারা।
ঠিক আছে ভাই, সমস্যা নেই, আবার দেখা হবে।
না না না, thank you thank you ওস্তাদ, দোয়া করেন।
আর আপনার পেজ তো দিলেনই, সমস্যা নেই, লাইক কমেন্ট ফলোয়ার দুই চারজন দেবো।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওস্তাদ হচ্ছে চলে যেতেছে, আমাকে নামাই দিল। আমি অলরেডি জোরামতল চলে আসছি, আমার অনেক পরিচিত এলাকায় চলে আসছি জোরামতল। এদিক দিয়ে একটু ভিতরে গেলেই হচ্ছে ইমতিয়াজ ভাইয়ের বাসা। আর ওস্তাদের গাড়ি দিয়ে যে আসলাম, ওস্তাদ বেশ ভালো টানছে, প্রায় একশো তিরিশ কিলোমিটার রাস্তা উনি দুই ঘন্টার মধ্যেই চলে আসছে। আমাকে নেওয়ার জন্য ইমতিয়াজ ভাই চলে আসছে, ওই যে সামনে ইমতিয়াজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
অনেকদিন পর তো ভিডিও না করলে ভালো লাগে না আসলে।
ভালো আছেন?
একদম একদম, মানে আপনাকে দেখে আমার আরো বেশি ভালো লাগতেছে, মানে বন্ধুকে বন্ধুকে পাইলে তো ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
অনেক অনেক জার্নি করে আসা হলো না নাকি? হ্যাঁ, খুব ভালো হলো,
আমার আসলে কুমিল্লায় মনে হচ্ছিল যে আমি ইমতিয়াজ ভাইয়ের কাছে চলে যাই।
খুব ভালো করছেন।